নমস্কার, আজকের এই অনুষ্ঠানে আলোচনা করব আগামী বুধবার রাধা অষ্টমীর দিন বিশেষ কিছু এমন সবজি রয়েছে, বলতে পারি খাবার রয়েছে, সেগুলো কিন্তু গ্রহণ করতে নেই, শাস্ত্রমতে নিষিদ্ধ রয়েছে। এছাড়াও রাধা অষ্টমী ব্রত পালন করলে কি ফল লাভ করা যায় সেই বিষয়ে আপনাদের জানাবো এবং শ্রী রাধিকা রানীর পছন্দের কি ফুল রয়েছে বা উনি কোন ফলটি পছন্দ করে সেই বিষয়ে আলোচনা করব। সব থেকে যেটা বড় বিষয় সেটা হচ্ছে কি, রাধা অষ্টমী তিথি কখন লাগছে এবং অষ্টমী তিথি কখন ছেড়ে যাচ্ছে এবং রাধা অষ্টমীর দিন একটি বিশেষ এমন কার্য রয়েছে যেটি করলে জীবনে অখণ্ড সুখ, শান্তি, সমৃদ্ধি, সৌভাগ্য এগুলো কিন্তু প্রাপ্তি ঘটে। তাই আমি এই প্রত্যেকটা ওভারঅল বিষয় নিয়ে খুঁটিনাটি রাধা অষ্টমী বিষয়ক প্রশ্নোত্তর নিয়েও আপনাদের সঙ্গে আলোচনা করব। আমি প্রত্যেকের কাছে অনুরোধ করব যে আজকের এই অনুষ্ঠানটি আপনারা মনোযোগ সহকারে শেষ পর্যন্ত দেখুন। দেখুন, ব্রহ্ম বৈবর্ত পুরাণে উল্লেখিত রয়েছে, যারা অষ্টমী মানে জন্মাষ্টমী ব্রত পালন করেছেন তাদেরকে কিন্তু অতি অবশ্যই রাধা অষ্টমী ব্রত পালন করতে হবে, তবেই কিন্তু অষ্টমীর যেটা পূর্ণ ফল সেটা কিন্তু লাভ হয়। এবং এটিও শাস্ত্রে বলা হয়েছে, একবার রাধা অষ্টমী ব্রত পালন করলে 1 লক্ষ একাদশীর সমান পূর্ণ ফল পাওয়া যায়। অর্থাৎ 1 লক্ষ একাদশী ব্রত যদি কেউ পালন করেন তার জীবন প্রাককালে, সেই যে পূর্ণ অর্জন তাতে অর্জন হয়, সেই পূর্ণ অর্জন হয় একবার যদি কেউ রাধা অষ্টমী ব্রত পালন করেন। তাই রাধা অষ্টমীর দিন ভুল করেও আপনারা কোনো প্রকারের অধার্মিকমূলক কাজ করবেন না, কারণ এই দিনটি অত্যাধিক পবিত্র এবং পূর্ণ দিন এবং এই দিনে এমন কিছু খাবার রয়েছে সেগুলো কিন্তু আবার গ্রহণ করতে নেই, নতুবা সারাটা জীবন রোগ জ্বালায় ভুগতে হয়, গৃহে অত্যন্ত পরিমাণে অর্থনৈতিক কষ্ট নেমে আসে। যাই হোক, প্রথমত জেনে নিন যে অষ্টমী তিথি কখন লাগছে এবং অষ্টমী তিথি কখন ছেড়ে যাচ্ছে। দেখুন, আগামী বুধবার বাংলায় 25শে ভাদ্র 1431 এবং ইংরাজি 11ই সেপ্টেম্বর 2024 বুধবার দিন রাধা অষ্টমী ব্রত পালন করা হবে সমগ্র ভারতবর্ষে। তবে এই অষ্টমী তিথি লাগছে মঙ্গলবার সন্ধ্যা 6টা 27 মিনিট থেকে এবং এই তিথিটি থাকছে বুধবার দিন সন্ধ্যা 6টা 28 মিনিট পর্যন্ত। এবং আপনারা এই দিন সকাল 10টা থেকে 12টার মধ্যে পুজো অর্চনা সম্পন্ন করার চেষ্টা করবেন। যেহেতু রাধিকা রানীর জন্ম হয়েছিল দুপুর 12টার সময়, তাই জন্মাষ্টমীর মতন রাত্রিবেলায় কিন্তু এই পুজো হয় না। এই পুজো 12টার মধ্যে সম্পন্ন করতে পারেন। তবে যতক্ষণ অষ্টমী তিথি থাকছে ততক্ষণও পর্যন্ত, মানে বুধবার দিন 6টা 27 মিনিট পর্যন্ত, এই 6টা 28 মিনিট পর্যন্ত অষ্টমী তিথি থাকছে, তো তার মধ্যেও আপনারা পুজো করতে পারেন। কিন্তু সব থেকে যেটা মহেন্দ্রক্ষণ সময় সেটি হলো কিন্তু সকাল 10টা থেকে 12টার মধ্যে পুজো অর্চনা কমপ্লিট করার চেষ্টা করবেন।
এছাড়াও এমন একটি বিশেষ নৈবেদ্য রয়েছে, সেটি রাধিকা রানীর অত্যন্ত প্রিয়। এটিও কিন্তু আপনারা রাধাজিকে এই দিন নিবেদন করতে পারেন। এর সাথে রাধারানীর প্রিয় কিছু ফুল রয়েছে, একটি বিশেষ ফল রয়েছে, সেই বিষয়ে আপনাদেরকে জানাচ্ছি। তবে হ্যাঁ, যদি জীবনে সৌভাগ্যকে ধরে রাখতে চান, দুর্ভাগ্যতে যদি জড়িয়ে পড়তে না চান, তাহলে অবশ্যই এরপর যে আমি খাবারের কথাগুলো বলবো সেগুলো কিন্তু রাধা অষ্টমীর দিন কখনোই আপনারা কিন্তু গ্রহণ করবেন না, নিজের বাড়িতেই হোক বা অন্য কোথাও গিয়ে হোক। যাই হোক, দেখুন, এই দিন প্রথমত কোনো অধার্মিকমূলক কাজকর্ম করবেন না, ক্ষৌর কর্ম করবেন না, চুলদাড়ি নখ কাটা ইত্যাদি এই কাজগুলো করবেন না। এবং কি এই দিন মানে রাধা অষ্টমীর দিন আপনারা কিন্তু অষ্টমী তিথি চলাকালীন কখনোই পেঁয়াজ, রসুন বা আমিষ জাতীয় কোনো খাবার গ্রহণ করবেন না। যে কোনো পবিত্র দিন এবং শুভ দিনে শাস্ত্রতে রেফারেন্স রয়েছে, বলা হয়েছে যে কখনোই গৃহের মধ্যে আমিষ আহার রন্ধন করা উচিত নয়, আমিষ আহার গ্রহণ করা উচিত নয়। এছাড়াও নেশা ভাঙ করবেন না। নেশা ভাঙ করলে কি হয়, মস্তিষ্ক প্রবলেম হয়ে যায়, মানসিক অবসাদে ভুগতে হয়, ব্রেন ঠিকঠাকভাবে কাজ করে না। এবং ধার্মিক সংক্রান্ত দিনে নেশা ভাঙ করাকে বলা হয়েছে অধার্মিকমূলক কাজ। তাই আপনারা কিন্তু এই বিষয়টি মাথায় রাখবেন। এছাড়াও রাধা অষ্টমীর দিন মাশরুম গ্রহণ করবেন না। অনেকেই তর্ক করতে পারেন যে মাশরুম তো নিরামিষ খাবার, কেন গ্রহণ করা যাবে না? কিন্তু শাস্ত্র বলছে একাদশী, রাধা অষ্টমী, অষ্টমী তিথিতে কখনোই কিন্তু মাশরুম গ্রহণ করতে নেই। কারণ মাশরুম, মুসুর ডাল এগুলোর মধ্যে অত্যাধিক প্রোটিন বিষয়টা রয়েছে, প্রোটিনের গুরুত্বটা রয়েছে। তো সেক্ষেত্রে এগুলি প্রত্যেকটাই কিন্তু তামসিক আহারের মধ্যে পড়ে। তাই মাশরুম এবং ডাল মানে মুসুর ডালটা পারলে বর্জন করবেন রাধা অষ্টমীর দিন। যাই হোক, এরপর যে খাবারটি খেতে বারণ করব তা হলো রাধা অষ্টমীর দিন তেতো জাতীয় খাবার, যেমন ধরুন উচ্ছা, করলা, নিমপাতা, এরকম তেতো জাতীয় খাবার খাবেন না। বা পোড়া জাতীয় খাবার যেমন বেগুন পোড়া, টমেটো পোড়া, এই প্রকৃতির খাবারগুলো একটু অ্যাভয়েড করার চেষ্টা করবেন। কারণ কোনো শুভ তিথিতে পোড়া জাতীয় খাবার গ্রহণ করলে দুর্ভাগ্য জুটে জীবনে, জীবনে কলঙ্কের দাগ লেগে যায়। সুতরাং রাধা অষ্টমী মানে শ্রী রাধিকা রানীর জন্ম উৎসব। এই দিন উনি এই পৃথিবীতে শ্রীকৃষ্ণের বাম অংশ থেকে আবির্ভূতা হয়েছিলেন। এছাড়াও রাধা অষ্টমীর দিন রাধিকা রানীকে যে নৈবেদ্য দিবেন তার মধ্যে সাধারণ লবণ, যে লবণটা আমরা দৈনন্দিন খাবারে ব্যবহার করি, সেই লবণ দিয়ে কোনো নৈবেদ্য তৈরি করে রাধিকা রানীকে দিবেন না, বরং সেক্ষেত্রে সৈন্ধব লবণের ব্যবহার করবেন।
যাই হোক, আরেকটি খাবারের পর আপনাদেরকে বলে দিচ্ছি, সেটি কিন্তু রাধা অষ্টমীর দিন গ্রহণ করবেন না, সেটা হলো নারকেল। কারণ আমাদের হিন্দু সনাতন ধর্ম মতে কিছু কিছু সবজি বা খাবার রয়েছে, সেগুলো কিন্তু বিশেষ বিশেষ তিথিতে গ্রহণ করতে নেই। ঠিক সেরকমই এই অষ্টমী তিথি চলাকালীন নারকেল খেতে শাস্ত্রে বারণ করা হয়েছে। সুতরাং আপনারা শ্রী রাধিকা রানীকে নারকেলের মালপোয়া, নারকেল নাড়ু নৈবেদ্য হিসাবে নিবেদন করলেও নিজেরা কিন্তু নারকেলের কোনো জিনিস গ্রহণ করবেন না অষ্টমী তিথি চলাকালীন। অষ্টমী ছেড়ে যাওয়ার পর নবমী যোগে আপনারা কিন্তু নারকেল গ্রহণ করতে পারেন, কোনো অসুবিধা নেই। দেখুন, অষ্টমী তিথিতে নারকেল গ্রহণ করলে অর্থ নাশ হয় এবং শারীরিক সমস্যায় ভুগতে হয়। এছাড়াও এই ভাদ্র মাস চলাকালীন দই বা লাউ গ্রহণ করতে নেই। সুতরাং আপনারা কিন্তু রাধা অষ্টমীর দিনেও দই বা লাউ এইগুলি কিন্তু খাবেন না। এবং কি অনেকেই লাউয়ের তরকারি পছন্দ করেন, সেক্ষেত্রে বলবো লাউয়ের নিরামিষ পদ যেগুলো হয় সেগুলো কিন্তু গ্রহণ করবেন না। এছাড়াও অষ্টমী তিথি চলাকালীন যদি আপনারা সারা দিনব্যাপী নির্জলা উপবাস দেন, সেক্ষেত্রে কোনো প্রকারের পঞ্চরবি শস্য পর্যন্ত আপনারা কিন্তু গ্রহণ করবেন না। যারা অর্ধ দিবস মানে নির্জলা উপবাস দিবেন, তারা কিন্তু মানে কৃষ্ণপ্রসাদ গ্রহণ করে আপনারা কিন্তু পঞ্চরবি শস্য গ্রহণ করতে পারেন, এক্ষেত্রে কোনো সমস্যা নেই। দেখুন, যে কোনো ব্রতের ক্ষেত্রেই ব্রতের আগের দিন নিরামিষ আহার গ্রহণ করতে হয়। সুতরাং আপনারা মঙ্গলবার দিন এবং বুধবার দিন এই দুটো দিনই কিন্তু নিরামিষ আহার গ্রহণ করবেন। দেখুন, রাধা অষ্টমীর মতন পবিত্র দিনে কোনো প্রকারের অধার্মিকমূলক কাজকর্মতে একেবারেই জড়িয়ে পড়বেন না। কারণ নিন্দা করা, কাউকে কটূক্তি কথা বলা, অশ্লীল আচরণ করা, অশালীন ভাষা প্রয়োগ করা, বাড়ির মধ্যে ঝুট ঝামেলা অশান্তিতে লিপ্ত হওয়া, এইসব কাজগুলো করার থেকে যতটা পারবেন নিজেদেরকে দূরে রাখবেন। কৃষ্ণ চিন্তনে নিজেকে বিলীন করে রাখবেন রাধা অষ্টমীর দিন। এবং আপনারা এই দিন ভগবদ্গীতার পাঠ করবেন, এতে অখণ্ড সৌভাগ্য কিন্তু লাভ হয় এবং স্বামী স্ত্রীর মধ্যে সংযম রাখার চেষ্টা করবেন। এরপর যে বিষয়টি বলবো, ধরুন রাধা অষ্টমীর দিন যদি দেখেন আপনার গৃহে কোনো হতদরিদ্র গরিব মানুষ এসেছে ভিক্ষা চাইতে, বা কোনো ব্রাহ্মণ মানুষ মানে এসছে পুজোর দক্ষিণা নিতে, তাহলে কখনোই তাদেরকে কিন্তু খালি হাতে ঘুরিয়ে দেবেন না। নিজের সাধ্য সামর্থ্য মতো আপনি যতটুকুনটি পারবেন দান করবেন। দেখুন, এই মানে পবিত্র দিনে স্বয়ং ভগবান ভক্তের বাড়িতে কি রূপে আসে বা কিভাবে ভগবান ভক্তের পরীক্ষা নেয় তা কিন্তু কেউ বলতে পারে না। এছাড়াও শাস্ত্র আমাদের শেখায় যে দান ধর্মের উপর আর কোনো পূর্ণ ধর্ম নেই। সেহেতু খাবার দিয়ে হোক, অর্থ দিয়ে হোক, আপনারা কিন্তু গরিব মানুষের সাহায্য করার চেষ্টা করবেন এই দিন। সর্বোপরি আপনারা অতি অবশ্যই রাধা অষ্টমীর দিন রাধা অষ্টমীর যে ব্রত কথা রয়েছে সেটি শ্রবণ করুন। রাধা অষ্টমীর ব্রতকথা শ্রবণে জীবনে সফলতা আসে, রাধাকৃষ্ণের করুণা এবং সান্নিধ্যের প্রাপ্তি ঘটে।
যাই হোক, এবং সর্বশেষ যে বিষয়টি বলবো তা হলো শ্রী রাধিকা রানীর সবথেকে প্রিয় ফুল এবং ফল কি। দেখুন, কাঠগোলাপ হচ্ছে শ্রী রাধিকা রানীর সব থেকে প্রিয় ফুল এবং আতা ফল শ্রী রাধিকা রানীর অত্যন্ত মানে প্রিয় ফল। যদি আপনারা পারেন এই ফুল এবং ফল রাধিকা রানীকে নিবেদন করার চেষ্টা করবেন, ইনি এতেই বেজায় খুশি হন। এছাড়াও আপনারা যদি সামনাসামনি এই ফল ফুল না পান সেক্ষেত্রে অসুবিধা নেই, আপনাদের ইচ্ছে মতন সামর্থ্য মতো যে ফলটাই আপনি রাধিকা রানীকে মন থেকে উৎসর্গ করবেন সেটাতেই উনি সন্তুষ্ট হবেন। এছাড়াও রাধারানী অত্যন্ত সুগন্ধি ফুল পছন্দ করেন, তাই আপনারা সাদা ফুল নিবেদন করতে পারেন রাধারানীর উদ্দেশ্যে, তথা পদ্ম ফুলও আপনারা নিবেদন করতে পারেন। দেখুন বন্ধুরা, আজকের এই রাধা অষ্টমী বিষয়ক অনেকগুলি তথ্য আপনাদেরকে আমি তুলে ধরলাম। কিছু প্রশ্ন ছিল, সেগুলো ডাউটগুলো আমি আশা করছি ক্লিয়ার করতে পেরেছি। আবারও দেখা হবে এরকমই কোনো একটি ধার্মিক সংক্রান্ত ভিডিওর সাথে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, এটাই কামনা করি ঈশ্বরের কাছে। নমস্কার, ধন্যবাদ।